এই যুদ্ধে অংশগ্রহণ করে নাই। আপনারা করছেন না? সবাই অংশগ্রহণ করছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, একটি মহল যারা আজকে সেই সুবিধা পাওয়ার জন্য হজর হয়ে পাগলের মতো ঘুরছে। আপনারা জানেন না? আমি বলতে চাই, হাসিনাকে আমরা দেশ থেকে বিদায় করেছি। এই যে সারা দেশে কাউন্সিলররা রয়েছেন, সারা দেশে পৌর মেয়ররা রয়েছেন, তারা কারা? তারা আওয়ামী লীগের মনোনীত না? তারা হাসিনার সৈনিক না? কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে এই যারা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন, আপনারা সবাই নেতৃত্ব দিয়েছেন, কিন্তু যাদেরকে আপনারা সামনে রেখেছিলেন তারা আজকে আওয়ামী লীগের কাউন্সিলরকে পুনঃ তাদেরকে পুনর্বাসন করতে চায়। আমরা সরাসরি বলতে চাই, গণ অধিকার পরিষদের একটি নেতৃবৃন্দ বেঁচে থাকা পর্যন্ত আওয়ামী লীগের পুনর্বাসন বাংলার মাটিতে কখনো সম্ভব হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, পঁচাত্তরে বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধুর পঁচাত্তরের শাসনে বোঝা গেছে বঙ্গবন্ধু স্বৈরাচার। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, মাত্র জুলাই আগস্ট গণঅভ্যুত্থান ছয় মাস এখনো পার হয় নাই, এখনই বোঝা যাচ্ছে এই সমন্বয়করা আওয়ামী লীগের নেতাদেরকে পুনর্বাসন করতে যাচ্ছে। এবং আবার কি করতে যাচ্ছে? তারা কিংস পার্টি গঠন করতে যাচ্ছে। তারা কিংস পার্টি গঠন করে ওয়ান ইলেভেনের মতো ক্ষমতাকে দখল করতে যাচ্ছে। সুতরাং আমরা বলতে চাই, আজকে আজকে আপনারা যদি এই সমন্বয়ক নামের পরিচয় এখন তিনটে একটু আপনাদের ক্লিয়ার করি অল্প সময়ে। এখানে হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সাপ হইয়া দংশন করো, ওজা হইয়া ঝাড়ো। তাদের মধ্যে কিছু সমন্বয়ক হয়ে গেল উপদেষ্টা, আবার কিছু সমন্বয়ক হয়ে গেল বৈষম্যের নেতা, আবার কিছু সমন্বয়ক দিয়ে তৈরি করা হলো জাতীয় নাগরিক কমিটি। এখন আবার তারা বলতে চান নাগরিক কমিটিতে আমরা থাকবো না, আমরা নতুন রাজনৈতিক দল গঠন করবে। যাও বাবা, রাজনীতি করার অধিকার তোমাদের আছে, সকলে আছে, কিন্তু আওয়ামী প্রেতাত্মাদের পুনর্বাসন করার অধিকার তোমাদের নেই। আওয়ামী লীগ যেমন যে বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ডুগডুগি বাজিত মতিয়া চৌধুরীকে আওয়ামী লীগে নিয়েছিল, যে ইনুকে আওয়ামী লীগে গ্রহণ করিয়াছিল, আর এই সমন্বয়করা নামে বেনামে ক্ষমতার লোভে ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য আবার তারা আওয়ামী লীগকে সারা দেশে পুনর্বাসন করতে যাচ্ছে। সুতরাং সেই ওয়ান ইলেভেনের কুশীলব যারা ছিলেন, আপনারা ভেবে দেখেন, ওয়ান ইলেভেনের কুশীলবরা বাংলার মাটিতে নাই। এই চব্বিশ পরবর্তী গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে যাচ্ছেন, আপনাদের ঠিকানা এই বাংলাতেও হবে না। আমরা বুঝে গেছি ভাই, ছয় মাসে আমাকে বুঝে হয়ে গেছে। আপনারা দেশে আবার আপনারা অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছেন।
সুতরাং অচিরেই বলতে চাই, গণ অধিকার পরিষদ এই গুলশান থানায় যারা রয়েছেন, বাড্ডা থানায় যারা রয়েছেন, যারা এই আওয়ামী প্রেতাত্মার দ্বারা নির্যাতিত নিপীড়িত হবেন, আমাদের গণ অধিকার পরিষদ নেতৃবৃন্দরা অগ্রণী ভূমিকা পালন করবে আপনাদের জন্য। সুতরাং কথা একটাই, আপনারা যারা যেখানে রয়েছেন একটা বিষয় নজর দিবেন ভাই, যারাই ক্ষমতায় আসুক কিন্তু আওয়ামী প্রেতাত্মাদের বাংলার মাটিতে কোনো স্থান দেওয়া হবে না, হবে না, হবে না। একমত না সবাই? সবাই একমত তো? ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে খুবই সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন এই দোয়া ও আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং ঢাকা মহানগর উত্তর গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব মিজানুর রহমান ভূঁইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই বাংলার প্রত্যেকটি সেক্টর দীর্ঘ ষোলোটি বছর যাবৎ জিম্মি অবস্থায় ছিল। সেই জিম্মিগুলো কিসের মাধ্যমে করেছিল? বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে, যেমন বাজার সিন্ডিকেট, দুর্নীতি সিন্ডিকেট, টাকা পাচার সিন্ডিকেট, ক্ষমতার সিন্ডিকেট, কিশোর গ্যাং সিন্ডিকেট, মাদক সিন্ডিকেট। সিন্ডিকেটে সিন্ডিকেটে আমার দেশের প্রত্যেকটা আনাচে কানাচে তারা আগ্রাসনী শাসন ব্যবস্থা কায়েম করে রেখেছিল। এই গণ অধিকার পরিষদ বিবি নুরুল হক নূরের ঘোষণা এই সিন্ডিকেট থেকে এই বাংলাকে, বাংলার প্রত্যেকটি মানুষকে মুক্ত করে ছাড়বে ইনশাল্লাহ। আরেকটি বিষয় হলো, এই গণ অধিকার পরিষদ চিন্তা করে বাংলাদেশ যতদিন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হবে, বাংলাদেশের প্রত্যেকটি যুব সমাজ, প্রত্যেকটি বেকারত্ব যতদিন দূর না হবে, এই দেশ কোন দাতা দেশের থেকে, আগ্রাসন থেকে এই দেশ কোনোদিন মুক্তি পাবে না। তাই গণ অধিকার পরিষদ এই দেশকে কিভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা যায় সেদিকে সর্বোচ্চ নজর রাখবে এবং বাংলার প্রত্যেকটি মানুষকে অর্থনৈতিকভাবে এবং যুব উপযোগী কর্মসংস্থানের মাধ্যমে এদেশকে বেকারত্ব মুক্ত করবে, এদেশকে অর্থনৈতিক দিকে বিশ্বের উন্নত রাষ্ট্রে পরিণত করার আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার। ক্যান্টনমেন্ট থানা থেকে নদী আবা নদী আপার নেতৃত্বে একটি মিশাল মিছিল এসেছে, তাদেরকে করতালের মাধ্যমে আমরা রিসিভ করছি। আপনারা আপনার আসন গ্রহণ করুন।
ধন্যবাদ। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের পরবর্তী সময়ে ছাত্র অধিকার পরিষদের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব রাশেদ খান, জনাব রাশেদ খান ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ওই সারা বাংলা গণ পরিষদ আছে, সারা বাংলা গণ পরিষদ আছে, এ তোমার আমার পরিষদ, vp nur এর পরিষদ, রাশেদ ভাইয়ের পরিষদ, সংগ্রামের পরিষদ, বিজয়ের পরিষদ।
অনেক বড় আচ্ছা পিছান সবাই, এখানে কোনো স্লোগান দেবেন না, ধাক্কাবেন না, আরো পিছান, আরো পিছান, আরো পিছান। কেউ এখানে বক্তব্যের সময় একজন কথা বলবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণ অধিকার পরিষদ গুলশান জোন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং দোয়া মাহফিল, এখানে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়েছে তারা বক্তব্য রেখেছে। তাদের যে আহাজারি এবং সারা বাংলাদেশের যারা আন্দোলনকারী, যারা শহীদ পরিবার, যারা আন্দোলনের যোদ্ধা, তাদের সকলের যে দুঃখ কষ্ট সেটি আপনারা সকলেই জানেন, দেখেছেন। এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় আমাদের বীর যোদ্ধারা কাতরাচ্ছে, তাদের সুচিকিৎসা হচ্ছে না, রাস্তা অবরোধ পর্যন্ত করেছে। তাদেরকে তাদেরকে বিদেশে উন্নত চিকিৎসার ব্যবস্থা করা দরকার ছিল। এখানে একজন ছাত্রনেতা বক্তব্য রেখেছে ছাত্র অধিকার পরিষদের, এই ছেলেটি এখানে আসুক তো, একটু আমার পাশে আসুক। ওয়ালিউল, ওয়ালিউলের যে হাত, সেটি দেখে আমার হৃদয় ক্ষতবিক্ষত হয়েছে। তার ওই হাত আর কাজ করছে না, সে হাত আর নড়াতে পারছে না। একশো বিশটার অধিক স্প্রিন্টার এই হাতে লেগেছে। এরকম অসংখ্য ছাত্র অধিকার পরিষদের ওয়ালিউলরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভূমিকা রেখেছে, নেতৃত্ব দিয়েছে। এরকম হাজারো ছাত্রনেতা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু কোথায় আজকে শহীদ পরিবারের ক্ষতিপূরণ? কোথায় আজকে আমাদের সেই আহত যোদ্ধাদের সুচিকিৎসা? এখনো পর্যন্ত তাদের সঠিক তালিকা তৈরি করা হয়নি। একাত্তরের পরে যেমনি ভাবে আমরা দেখেছি মুক্তিযোদ্ধার সংখ্যা সেটি তৈরি করা হয়নি, যেমনি ভাবে শহীদের তালিকা তৈরি করা হয়নি। আমরা শুনি শহীদ তিরিশ লাখ নাকি তিন লাখ, আপনারা কেউ বলতে পারবেন? শহীদের তালিকা কেউ দেখাতে পেরেছে? আমরা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানি না। ঠিক একইভাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কতজন শহীদ হয়েছে আপনারা কেউ জানেন? বলেন, জানেন কেউ? এই শহীদের তালিকা কেউ বলে পনেরোশো, কেউ বলে দুই হাজার। আমরা কোনটা বিশ্বাস করব? এই সরকারকে আমরা বলেছিলাম সবার আগে শহীদের তালিকা তৈরি করতে হবে, শহীদ পরিবারকে ন্যূনতম এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সরকার আমাদের কথা রাখে নাই। এখনো পর্যন্ত আহত যোদ্ধাদের তালিকাই সরকার তৈরি করতে পারে নাই। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ওবায়দুল কাদের বাংলাদেশের বিশেষ স্থানে, বিশেষ স্থান কোথায় সেটা?
ইন্ডিয়া।
সেটা কোথায়?
ইন্ডিয়া।
ইন্ডিয়া না, ইন্ডিয়া না, বাংলাদেশ। বাংলাদেশের বিশেষ স্থানে তিন মাস আরাম আয়েশে নিরাপদে সেখানে তিনি থেকেছেন। এরপরে হেলিকপ্টার যোগে ভারতে চলে গেছেন, পালাননি, চলে।